ও যে জায়গায় পৌঁছে গেছে এইসব গুলো বলে সেলিব্রিটি।
কিন্তু সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা এমন পর্যায়ে পৌঁছে গেছে।
হ্যাঁ,
তাকিয়ে দেখেই কিন্তু আমার নামে নিন্দা করছে, কিন্তু অরিজিনাল যারা রান্না করে আমার মনে হয় খুনতে ধরলে বুঝতে পারবে যে তারা রান্না করে কি না করে।
মিষ্টি দি কি নিচ্ছ মিষ্টি দি?
এই যে বলে নেবা না,
হ্যাঁ হ্যাঁ, আবার দিতে চলে এসেছে,
আমাদের ভাবছি কিন্তু চলে আসছে, নেবেই।
চলে গেল। দেখো দিলে না কেন?
সব কিছুতে খালি ভিডিও করবে।
আমি তো ভিডিও করবো।
তা কি এখন কি বলে, তুমি একটা জিনিস দেখেছো, সেলিব্রিটিরা যখন জিম করতে যায় সে ক্যামেরাম্যান দাঁড়িয়ে থাকে, ওইসব দেখেছো?
মিষ্টির সাথে বাড়ি চলো, মিষ্টি বাড়ি কোন পথে যায়, ওরকম জায়গায় আমরা এখনো পৌঁছইনি।
আমরা আমাদের কাছে পৌঁছে গেছে, সে কে কি বলো না বলো আসে কি আসে যায়।
আমরা হ্যাঁ
যদি তাই না হতো তাহলে দেখো কত হচ্ছে ক্যামেরাম্যান জি বাংলা কি করতে আসে, কি করতে এসেছে বলো?
সব ছুটে ছুটে বেড়ায়।
ক্যামেরাম্যান এসছে ফোকাস করতে,
আর জি বাংলা কি করতে এসেছিল?
জি বাংলা এসছে খেলা করতে।
ঘরে ঘরে জি বাংলা। এই দেখো যারা মোটামুটি ভাইরাল হয়, যারা মোটামুটি সোশ্যাল মিডিয়ায় যাদের নিয়ে গসিপ হয়, তারাই কিন্তু এখনকার সেলিব্রিটির মধ্যে ধরা যায়, একরকম মিনি সেলিব্রিটি যদি বলা যায়।
হুম, হ্যাঁ,
একদম একদম।
তারাই এখন
শুধু যে
আরে সেলিব্রিটি না হতে পারি, তোমাদের মতো মানুষের কাছে যেটা পরিচয় পেয়েছি এটাই অনেক।
ভালোবাসা।
তাহলে আবার কি,
মানুষ যে ভালোবাসা পেয়েছি, মানুষ যে চিনে, অনেকে ঘুরে দেখো স্ট্যান্ড আপ করতে যাচ্ছে, কত লোক ঘুরে ঘুরে দেখছে, এই যে হলো ভালোবাসা।
আগে তো অতটা এ করতো না, এখন এখন তা তো মানুষ
কেউ ফিরেও তাকাতো না।
এই দেখো
কে মিষ্টি দি, এক
দেখি কথা বলছে,
অনেকের কাছে কোটি কোটি টাকা আছে।
কালকে গেছি এক বাজারে, অনেকেই চিনছে মিষ্টি এসছে, হ্যাঁ ব্যাগ কিনতে গেছে, হয়তো সেলিব্রিটি মানুষ, ওদের এখন এদিক ওদিক যেতে হয়, ওদের এখন ভালো ভালো ব্যাগ দরকার, মানে বার খাওয়াচ্ছে আমাকে খুব।
আরো বেশি করে দেখো। হ্যাঁ,
আর সেরকম কিছু না ভাই।
তো এই হচ্ছে ব্যাপার, কোটি টাকা থাকলেও অনেকে চেনে না, তাই তো বলে? আবার শূন্য পকেটে।
দেখো কেউ অনেকে অনেকে আমাদের দেখে না ব্যাংক মানে ফুটো কথা বলে, কিন্তু বললেও সে কিন্তু আমাদেরকে ফিরে তাকাচ্ছে, তাকিয়ে দেখেই কিন্তু আমার নামে নিন্দা করছে।
অবশ্যই অবশ্যই সেটাই
আবার অনেকে তাকিয়ে দেখে আমাদের নামে ভালোই বলছে।
অবশ্যই। আর আর কি বলতো, পাঁচটা আঙুল তো সমান নয়, পাঁচটা আঙুল সমান বলো, তা এরকম মানুষও তাই
তা এটাই, এই তো সমান হয়েছে দেখো,
তাহলে মেপে ইঞ্চি।
সমান না, পাঁচটা আঙুল সমান না। তা খারাপ লোককে তো বলবে দেখো সমান করে
এই দেখো
হ্যাঁ হ্যাঁ,
ফেলেছে।
ছোট ছোট আঙুল নখ ছোট ছোট।
তাই এই হচ্ছে ব্যাপার, হাজার কোটি কোটি টাকা থাকলেও অনেকে অনেক পরিচিতি পায় না, আর অনেকের পকেটে শূন্য পয়সা। যেরকম তুমি দেখো একটা ছেলে এই যে চা বানায়, তুমি চেনো কিনা জানি না, সে নাগপুর বাড়ি, তাই তো দিদি?
আরে বাবা,
তুমি দেখো বিশ্বের
ডলি ডলি ভাই,
ডলি ডলি নাথ।
বলি ভাই,
চায়ের টেকনিক আলাদা।
বিশ্বের সব থেকে ধনী ব্যক্তি তার দোকানে চা খেয়ে গেছে।
তাহলে এটা কি আচ্ছা আচ্ছা বড় বড় ওর থেকে তো ফুটপাতে বসে,
হ্যাঁ
হ্যাঁ,
তা ওর মতন মানুষ ওখানে টেনে নিয়ে এসছে, ও তাহলে আরো ওর থেকে ভালো ভালো জায়গা
টেনে নিয়ে এসেছে। তাহলে
বড় বড় চাওয়ালা রয়েছে, বড় রেস্টুরেন্ট রয়েছে।
আছে, তাহলে সেখানে আসেনি কেন? এটাই বলে মানুষের ভালোবাসা। ও যে জায়গায় পৌঁছে গেছে এইসব গুলো বলে সেলিব্রিটি। সত্যি সত্যি
এখনকার যুগে সোশ্যাল মিডিয়াকে তুমি খারাপ ভাবে দেখতে পারবে না। যেরকম টিভিতে ভাবছো যে টিভিতে দেখালেই সে সেলিব্রিটি হয়, সিনেমা করলে সেলিব্রিটি হয়, কিন্তু সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা এমন পর্যায়ে পৌঁছে গেছে, যে কাউকে সেলিব্রিটি বানিয়ে দিতে পারে, কিন্তু সেটা আবার হওয়াও সোজা না।
হ্যাঁ, হ্যাঁ, এটা ফোন সেলিব্রিটি। হ্যাঁ
কথা বলতে শিখতে হয়, যদি তুমি রাঁধুনি হও রান্না তোমার শিখতে হবে। তুমি খালি মুখে বার্তা দিলে দিলেও আবার হবে না, তোমার
হ্যাঁ
শোনো,
তোমার মন কথা ট্যালেন্ট থাকা দরকার।
হ্যাঁ
রান্নাটা যে আমি ভালো করি তোমরা তো খেয়ে দেখলে না, মানে এখন তো খেয়ে তুমি তো বুঝাতে পারবে না, তুমি তো খারাপ হলে ভালো বলবে, কিন্তু অরিজিনাল যারা রান্না করে তারা কিন্তু আমরা যে রান্না করি, আমার মনে হয় খুনতে ধরলে বুঝতে পারবে যে তারা রান্না করে কি না করে।
না, অবশ্যই অবশ্যই
অবশ্যই।
দেখবা
রাঁধুনির বসার স্টাইল দেখে বোঝা যায় রাঁধুনি রান্না করতে পারে কিনা।
রাঁধুনির খুন্তি ধরার স্টাইল দেখলে বোঝা যায়,
খালি ভুল বলে ফেললাম, তাই তো?
হ্যাঁ।
না, ঠিক আছে।
বসা না, খুন্তি ধরার স্টাইলটা দেখলে বোঝা যায় যে সে রান্না করতে পারবে কি না পারবে।
অবশ্যই বন্ধুরা, কেমন লাগলো মিষ্টিদির কথাগুলো? যদি ভালো লাগে আমাকে লাইক করে দিও।
তো যাই হোক।